সম্মানিত প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, দয়া করে অনুগ্রহ পূর্বক আপনি এই করোনা ভাইরাস মহামারী তামাম পৃথিবীতে এই সময়ে এমন একটি কোরআনের পাখিকে আপনি মুক্ত করে দেন। কোরআনের পাখি কোরআনের গান আবার জায়গায় জায়গায় বলুক, কোরআনের গান আবার গেয়ে শোনাক, আবারও দেখব হাজার হাজার বিধর্মী মানুষগুলো তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে আছেন সকলকেই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে বিষয়টি হলো, তামাম পৃথিবীতে জুড়ে আজকে করোনা ভাইরাস, তামাম পৃথিবীর মানুষ আজকে একটি চিন্তা কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে পার করছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি যে কথাটি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে আর স্থলে যা কিছু গজব আযাব আমাদের উপরে আসতেছে, এটা আমাদের দুই হাতের কামাই। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ করে অন্য কাউকে দোষারোপ করে হবে না, কারণ আমরা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়, প্রত্যেকটা কাজ আমরা করছি আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ রাসূলের সুন্নাহ বিরোধী, যার কারণেই আজকে আমাদের উপরে যুগে যুগে যেই প্লাবন, যুগে যুগে যেই আল্লাহর গজব এসেছিল, তারই ধারাবাহিকতায় আজকেও আমাদের উপরে আমাদের দুই হাতের কামাই আমাদের ঘাড়ে চেপে বসেছে। এর পেছনে আরেকটি কারণ, সেটি হলো তামাম পৃথিবীতে আজকে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। আপনি ইটালির দিকে তাকান, সেখানে কোরআনের হাফেজদের উপরে নির্যাতন, নিপীড়ন। Chechnya, Bosnia, Somalia, Afghanistan, Bharat সহ তামাম পৃথিবীতে আজকে মুসলমান যেখানে সেখানে রক্ত, মুসলমান যেখানে সেখানে নির্যাতন, নিপীড়ন, কষ্টের স্টিম রোলার, অত্যাচারের স্টিম রোলার তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কোরআনের হাফেজদের শরীর থেকে, জীবন্ত মানুষের গা থেকে যখন একটি ছাগলের ন্যায় তাদের গা থেকে জীবন্ত মানুষকে টাঙ্গিয়ে তাদের গা থেকে চামড়া উঠিয়ে নেওয়া হচ্ছে, কারণ একটি, নামের আগে মোহাম্মদ, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করেন। মুসলমানদের স্পৃহা, মুসলমানদের ভালোবাসা, আল্লাহ প্রেম, ইসলাম প্রেম, এটাই ছিল তাদের সবচাইতে বড় ইহুদি খ্রিস্টানদের কাছে অপরাধের বিষয়। দশ জন নির্যাতনে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছেন। পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার মানুষ নির্যাতন নিপীড়নের মধ্যে পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। সেখান থেকে একজন ভুক্তভোগী, একজন অসহায়, একজন আহাজারি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। বিধায় আজকে আমাদের উপরে এই কষ্টের এই আযাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা স্বরূপ দিয়েছেন। এরপরে আমি বলি যে আমার এই ছোট্ট ছাপ্পান্ন হাজার বর্গ মাইল সোনার বাংলাদেশ, এখানেও কিন্তু আজকে আলেম ওলামারা নির্যাতিত নিপীড়িত। দশটি বছর কোরআনের তাফসীর মাহফিল করে গেলেন, কোরআনের গান গেয়ে গেলেন, যার কোরআন শুনে হাজার হাজার মানুষ বিধর্মী হিন্দু খ্রিস্টান, তারা সেই আল্লামার হাতে, কোরআনের পাখির হাতে হাত রেখে তারা মুসলমান হয়ে গেলেন। সেই পাখিটি আজকে মানবতার জীবন যাপন করছে জেলখানার ভেতরে। আল্লাহ রাসূলকে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, জেনাকারী, ধর্ষণকারী, ঠিক সেই ধারাবাহিকতায় আজকেও তামাম পৃথিবীতে শুরু করে বাংলাদেশেও যে আলেম ওলামাদের উপরে নির্যাতন নিপীড়ন, জেল জুলুম, অত্যাচার, গুম, হত্যা যে স্টিমরোলার চলছে, এটাই এক পক্ষ আমাদের জন্য এই গজব, এই যে পরীক্ষা, এটাই কিন্তু আমাদের দুই হাতের ফসল। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার কথা অপেক্ষা উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে দাওয়াত দেয়, আল্লাহর পথে মানুষদেরকে ডাকে, সত্য পথে ডাকে এবং বলে আমি একজন মুসলমান। সেই ধারাবাহিকতায় আজকে কোরআনের পাখি দশটি বছর ধরে জেলখানার ভেতরে আবদ্ধ হয়ে পড়ে আছে। কি খায়? অসুস্থ মানুষ, আশি বছরের একজন বৃদ্ধ মানুষ, জেলখানায় থাকতে তার মা মারা গেল, জেলখানায় থাকতে তার কলিজার টুকরা সন্তান, তিনিও কোরআনের প্রচার করতেন তামাম পৃথিবীতে, সেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কোন সন্তানই বাবাকে মিথ্যা অপবাদ, ধর্ষণকারী, জেনাকারী শোনার পরে চোখের সামনে ধৈর্য ধরতে পারে নাই, তিনিও সেখানে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার মনে হয় তামাম পৃথিবীতে যত নির্যাতন চলছে, আমার এই কোরআনের পাখির যে নির্যাতন নিপীড়ন, সেই ইসলামের জন্য, কোরআনের জন্য যে পরীক্ষা দিয়ে যাচ্ছেন, এটা বিরল। সেই কোরআনের পাখি এই রমজান মাস সামনে আসতেছে, আমি ভারাক্রান্ত হৃদয় নিয়ে খুব কষ্টের সহিত আপনাদের সামনে উপস্থিত হয়েছে। একটি কথা বলতে চাই, দশটি বছর পার হয়ে গেল, কি শীত কি গরম, ছোট্ট একটি রুমের ভেতরে খাতা নাই, বালিশ নাই, খাবার নাই, তার যে কষ্ট, সবকিছু আত্মীয় স্বজন পরিবার থেকে আজকে বিচ্ছিন্ন। সম্মানিত প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, দয়া করে অনুগ্রহ পূর্বক আপনি এই করোনা ভাইরাস মহামারী তামাম পৃথিবীতে এই সময়ে এমন একটি কোরআনের পাখিকে আপনি মুক্ত করে দেন। কোরআনের পাখি কোরআনের গান আবার জায়গায় জায়গায় বলুক, কোরআনের গান আবার গেয়ে শোনাক, আবারও দেখব হাজার হাজার বিধর্মী মানুষগুলো তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই কোরআনের পাখি মুক্তি যেন রমজান মাসের আগেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সম্মানিত প্রধানমন্ত্রীর কাছে আমি আকুল আবেদন করছি, যাতে করে তার বয়স বিবেচনায় হলেও আপনি দয়া করে তাকে এই রমজানের আগেই তাকে মুক্তি দিবেন, আমরা আশা রাখি। সেই কোরআনের পাখিকে নিয়েই আমি একটি সঙ্গীত আপনাদের সামনে বলতে চাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যারে চিনে। এক দুই জন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যারে চিনে। এক দুই জন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই সে জোনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, সেই সে জোনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সে সে জোনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের যেন কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের যেন কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের যেন কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। শেষে জোনা কারাগারে কেঁদে কেঁদে গুমড়ে মরে, এই কথা কি মেনে নেওয়া যায়? আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই, আমি সেই পাখিটির মুক্তি চেয়ে যাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। সাথে সাথে কোরআনের পাখির যে মুক্তির জন্য আমি সম্মানিত প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানালাম। এটা আমার কথা নয়, আপনাদের সকলেরই চাওয়া পাওয়া। আঠারো কোটি জনগণের, আঠারো কোটি মুসলমান তৌহিদের আমার কণ্ঠের সাথে কণ্ঠ রেখেই আমার বিশ্বাস তার মুক্তির জন্য সকলেই চান। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। সম্মানিত প্রধানমন্ত্রীও যেন এই রোজার আগেই তার মুক্তির ব্যবস্থা করে দেন। যে যেখানে আছেন সকলের দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন।